সো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটি কাঠের মিলে, যেখানে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই ধরনের গাছের গুঁড়ি সহজে পরিমাপ করতে পারবেন এবং কিছু কিছু জিনিস আপনাদেরকে আমি জানাবো যেভাবে আপনারা এইসব গুঁড়ি থেকে আপনাদের কিন্তু অনেক টাকা বাঁচাতে পারবেন। যেখান থেকে আপনারা কাঠ কিনবেন সেই সমস্ত জায়গাতে যদি আপনাদের চেনা পরিচিত কেউ না থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে কিছু জিনিস জেনে রাখতে হবে যেগুলো কিন্তু আপনাদের অনেক টাকা বাঁচাতে সেভ করবে। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ অবধি অনেক ভালো মতো দেখবেন। তো চলুন শুরু করি ভিডিওটি। সো বন্ধুরা, আপনারা যখন এই গাছের গুঁড়ি কিনতে যাবেন তখন দেখবেন যে সেই গাছের কোনো সাইডে কিন্তু এই ধরনের আপনারা ফাটল দেখতে পাচ্ছেন কি না। যদি এই ধরনের কোনো ফাটল থাকে তাহলে কিন্তু সেই গুঁড়িটা আপনারা চেষ্টা করবেন অ্যাভয়েড করার, কারণ এই ধরনের যদি ফাটল থাকে তাহলে কিন্তু সেই ফাটলের মানে ভিতরের ঘাট কিন্তু অনেকটা ড্যামেজ থাকতে পারে, এটাতে কিন্তু আলটিমেটলি আপনাদের লস হতে পারে। তো এই হচ্ছে প্রথম কথা দেখার মতো, যেটা আপনার উপর থেকে দেখে বুঝতে পারবেন যে কোনটা কেমন আছে। তো সেই জিনিসগুলো আমি একটু আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি। এবার প্রথমতই হচ্ছে আপনারা যখন গাছ একটা দেখবেন তখন দেখবেন যে নিচের সাইডটা কিন্তু গাছের বেশ অনেকটা মোটা এবং গাছের উপর দিকটা কিন্তু ক্রমশ সরু হতে থাকে, ঠিক আছে। তাহলে এইভাবেই কিন্তু প্রতিটা গুঁড়ি কাটা হয়। তাহলে যখন এবার গুঁড়িটা আপনি যখন দেখবেন তখন দেখবেন যে এক সাইডটা কিন্তু একটু যেটা নিচের সাইড আছে সেটা কিন্তু আপনার অবশ্যই একটু মোটা হবে এবং যেটা উপরটা আছে ওটা কিন্তু তুলনামূলক একটু সরু হবে। তো এক্ষেত্রে কিন্তু যেহেতু এই গাছ গাছের গুঁড়িগুলো আপনারা দেখলেন অনেকটাই কিন্তু মোটা থাকে এবং তিন চারজন মিলে এটাকে সরাতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই এখানে কিংবা এখানে এখানে এইভাবে কিন্তু সব জায়গা থেকে কিন্তু ওদের ফিতা বসানো সম্ভব হয় না। সেক্ষেত্রে তারা কি করে যে যেটা নর্মালি করা হয় যে এটার একটা গড় মাপ নেওয়ার জন্য এটার মিডিলটাতেই সুতোটাকে কিন্তু মানে ফিতাটাকে মেজারমেন্ট করা হয় যে এটার মিডিলটা কতটা চওড়া আছে, এই হিসাবে কিন্তু এটার মানে গড় পরিধিটা কিন্তু নিয়ে নেওয়া হয় যে এটা হচ্ছে গিয়ে কতটা। তো এটা যখন দেখবেন যে এটা হচ্ছে কি আপনার মোটামুটি যদি আপনার কাঠ, সে আমি একটা আইডিয়া মতো বলছি যে এটা হয়তো আপনার ছাপ্পান্ন ফিতা বসালো তো ছাপ্পান্ন ইঞ্চি হলো, এই দুটোর দাগ হচ্ছে গিয়ে ইঞ্চির। এবং এবং নর্মালি এই গাছগুলো এখান থেকে এই গাছের গুঁড়িগুলো সাত ফিট কিংবা ছ ফিট হিসাবে এটা কাটা হয়, কারণ এটাই হচ্ছে একটা আইডিয়াল মাপ যেটাতে কিন্তু মানে সে দরজা বানান, জানলা বানান, যে কোনো কিছুতেই কিন্তু এই সাত ফিটটা ম্যাক্সিমাম ইউজ হয়। তাই জন্য এটা আপনারা যখন যাবেন তো ম্যাক্সিমাম ক্ষেত্রে সাত ফিট কিংবা ছ ফিটের আপনি একটা গুঁড়ি দেখতে পাবেন এবং এটা আপনাদের কিন্তু চেঞ্জ হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা আপনাদের চেঞ্জ না হওয়ারই কথা।
তাহলে এবার আপনারা কিভাবে এটাকে আপনারা সহজে মেজারমেন্ট করবেন সেটার আমি এবার আপনাদেরকে দেখাবো। তার আগে কয়েকটা আরও কথা বলে দিচ্ছি যে আপনারা যখন এই গাছটা দেখবেন, গাছের গুড়ি কিন্তু গাছের এই যে আপনারা এই ছবিটাতে লক্ষ্য করুন, এইটা হচ্ছে গাছের মেন মানে বাইরের পোর্শনটা, কিন্তু এই যে সাইডটা আপনারা এই পোর্শনটা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি যে এই পোর্শনটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার পুরো কাঠ না। এই পোর্শনটা যে আপনারা দেখলেন এটা কিন্তু আপনার কাঠ নেই, এটা হচ্ছে গিয়ে আপনার গাছের ওই যে যেটা ছালটা থাকে সেই অংশটা। তো এটা কিন্তু আলটিমেটলি নষ্ট হয়। তো আপনারা চেষ্টা করবেন যে যদি আপনার চেনা পরিচিত ওই ধরনের কোনো লোক থাকে তো আপনারা তাদেরকে সঙ্গে নিয়ে যাওয়ার, না হলে কিন্তু আপনারা নানাভাবে কিন্তু সেদের মানে ঠগাতে আপনারা পড়তে পারবেন। কারণ যখন আপনাদের মেজারমেন্ট করা হবে তখন কিন্তু এটার বাইরের মাপটাই ধরা হয়। তো আপনারা চেষ্টা করবেন যেন এর ভিতরের মাপটাই ধরার। তো মিনিমাম এই যে বাইরের বাইরে যে ছালটা থাকে তো এই পোর্শনটা বাদ দেওয়ার জন্য আপনাদের টোটাল যদি ফিফটি সিক্স ইঞ্চি এসে থাকে, ফিফটি সিক্স ইঞ্চি থাকে, তাহলে ওখান থেকে কিন্তু এই যে ছয় ইঞ্চিটা আছে, ঠিক আছে, তাহলে সেইটা কিন্তু আপনাদেরকে বাদ দিতে হবে, মানে অর্ধেক ফিট আপনাদের এখান থেকে কিন্তু বাদ যাবে। তাহলে আপনাদেরকে এটা পঞ্চাশ ইঞ্চি নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। এবারে বুঝাতে পেরেছি। এটা কিন্তু আপনাদের বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। এখানেই কিন্তু মানে আপনাদের এতটুকুর জন্য আপনাদের অনেক মানে টাকা আপনাদের লেগে যেতে পারে। তো এটা আপনারা চেষ্টা করবেন যেন যে গাছের মালিক আছে বা যার কাছ থেকে আপনি গাছটা কিনছেন, গুঁড়িটা কিনছেন, তার সাথে কিন্তু এই জিনিসটা নিয়ে কথা বলার। তো তারা কিন্তু অবশ্যই কিছু কনসেশন অবশ্যই করবে। যেহেতু আমিও কিনেছি, আমিও জিনিসটা বুঝতে পেরেছি, তাই জন্যই আমি আপনাদেরকে বলে দিতে পারলাম। তো এবার চলুন যে কিভাবে আপনারা দেখবেন যে কতটা আপনারা ইজিলি বের করে নিতে পারবেন। তাহলে এখান থেকে আমরা দেখলাম যে এটা হচ্ছে গিয়ে ফিফটি, আমি এখন ফিফটি সিক্স নিয়েই ধরে করছি, আপনাদের যত হবে আপনারা সেই হিসাবে মোটামুটি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি একটু বাদ দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তাহলে এবার আমাদের মেন প্রথম এক নম্বর যেটা সূত্র, আমি এখানে আপনাদেরকে দুটো দেখাবো, আপনাদের যেটা সুবিধা মনে হবে আপনারা কিন্তু সেটা নিয়েই কাজ করবেন। তো প্রথমত হচ্ছে যে এটার পরিধি যেটা আমরা দেখলাম এই যে বাইরের, সেটা হচ্ছে গিয়ে পরিধি যেটা আমরা ইঞ্চিতে পেলাম, তাহলে সেই পরিধিটা আমরা ইঞ্চিতে লিখছি, সেটা হচ্ছে fifty six into fifty six. আর যেটা দৈর্ঘ্য, সেটা দৈর্ঘ্যটা সবসময় এটা ফিটেই থাকবে, তাই জন্য এটা ডাইরেক্ট সাত হয়ে গেল। এবং এটাকে ভাগ করতে হবে, এটাকে দুই তিন জিরো চার, এটা মনে রাখার মতো মনে রাখবেন, দুই তিন চার, একটা মিডলে জিরো, ঠিক আছে। তাহলে করার মতো আপনার কি হলো fifty six into fifty six, মানে যতটা ইঞ্চি বেরোলো আপনি নিজেই ক্যালকুলেট করে নিতে পারবেন। Fifty six into fifty six, দৈর্ঘ্যটা তো সাত থাকবেই, আর তেইশ জিরো চার মানে দুই তিন জিরো চার দিয়ে আপনাকে ভাগ করতে হবে। তো এটা যখন ভাগ করবেন, আমি এখানে ক্যালকুলেটর দেখিয়ে দিচ্ছি যে কত হবে। তাহলে আমাদের কত হলো fifty six into fifty six into সাত, এটা হলো, এটাকে ভাগ করতে হবে কত দিয়ে, দুই তিন জিরো চার এটা দিয়ে। তাহলে দেখেন এই যে নাইন পয়েন্ট ফাইভ টু, এটা কত আসলো? Nine point nine point five two. এটাই হবে গিয়ে আপনার সিএফটি। এটা কি হলো আপনার, এটাই হচ্ছে গিয়ে আপনার কাঠের পরিমাণ সিএফটি, বা এটাকে কে বিও বলা হয়ে থাকে, কেবি, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে একটা সূত্র, এটা আমি আরেকবার আপনাদের ভালো মতো দেখে নিন। এটা হচ্ছে আপনার মেন মানে পরিধিটা, তো পরিধি ইন্টু পরিধি, এটা হচ্ছে গিয়ে আপনার, এটা হচ্ছে গিয়ে আপনার দৈর্ঘ্যটা, তো আপনার দৈর্ঘ্য এখানে লিখে দিলেন, আর এখানে হচ্ছে দুই তিন জিরো চার, তেইশ জিরো চার। আপনারা এটাকে যত ইজিলি আপনার মনে রাখতে পারবেন, আপনারা কিন্তু এটা খুব তাড়াতাড়ি কয়েক সেকেন্ডের মধ্যে এটা আপনারা বের করে নিতে পারবেন। তো এটা হচ্ছে গিয়ে এটা ইঞ্চিতে বের করে আমরা করলাম একটা, ঠিক আছে, এটা আমরা একটা ইঞ্চিতে বের করে করলাম। এবার যদি আপনারা চান যে না আমি পুরোটাই ফিটে বের করব, তাহলে সেটারও একটা মানে ফর্মুলা আছে। তখন আপনাকে কি করতে হবে, এই যে ফিফটি সিক্স যেটা আপনি ইঞ্চি পেয়েছিলেন, ফিফটি সিক্স এটা ইঞ্চ পেয়েছিলেন, তো এটাকেই আপনাকে তখন কি করে নিতে হবে, এটাকে আপনাকে করে নিতে হবে ফিটে কনভার্ট। তো ফিফটি সিক্সকে বারো দিয়ে ভাগ করে নিতে হবে। তো ফিফটি সিক্সকে যদি আপনারা বারো দিয়ে ভাগ করেন তাহলে fifty six divided by twelve কত হচ্ছে, four point four point six six. এটা হচ্ছে কি আমাদের কি হচ্ছে, এটা হচ্ছে আমাদের ফিট, ঠিক আছে, ফিট আসলো আমাদের। তো এবার তাহলে সূত্রটা এবার দেখব। এবার তাহলে কি করব, সূত্রটা সেমই থাকবে, এবার শুধু ইঞ্চির জায়গাতে ফিট বসবে। তাহলে forty four point six six into four point six six into যেটা সাত ফিট ছিল তো সাত ফিটই থাকলো, আর ফিটের ক্ষেত্রে যখন বের করব তখন এটা আমাদেরকে কিন্তু সিক্সটিন দিয়ে ভাগ করতে হবে। এটাই হচ্ছে গিয়ে পার্থক্য দুটা সূত্রের। তো প্রথমে যদি ইঞ্চিতে বের করি তাহলে হচ্ছে তেইশ জিরো চার দিয়ে ভাগ হবে, এবং যখন আপনারা এটাকে ফিটে বের করবেন তখন এটা কিন্তু ষোলো দিয়ে ভাগ হবে। তাহলে এটাকে এবার ক্যালকুলেট করে দেখছি যে কত হচ্ছে। তাহলে ফোর পয়েন্ট সিক্স সিক্স পেলাম, four point six six into four point six six into seven কত হলো, এটাকে করতে হবে আমাদেরকে ষোলো দিয়ে ভাগ। তাহলে ষোলো দিয়ে যখন ভাগ করলাম তখন এখানে পাচ্ছি nine point five zero, nine point five zero. তাহলে প্রথমে কত পেয়েছিলাম, নাইন পয়েন্ট ফাইভ টু, এখন দেখছেন যে নাইন পয়েন্ট ফাইভ জিরো মানে zero point zero point zero two কমে গেছে। কমে গেছে কোথা থেকে, এই যে এখানে আরও অনেকগুলো ছয় ছয় ছিল যেগুলোকে আমরা কিন্তু তখন এতটা বড় মান নেইনি। তো এটা একটা গড় মান, এটা আসলেও এই যে ফাইভ টু আসলেও আপনাকে ওখানে নাইন পয়েন্ট ফাইভ জিরোরই পেমেন্ট করতে হবে, এবং এটা আসলেও আপনাকে এটাই পেমেন্ট করতে হবে। এত ছোটো মাপ ওখানে ধরা হয় না, তাই জন্য এটাই হচ্ছে গিয়ে আপনার পরিমাপের মানে মেন সূত্র। তো এইভাবে আপনারা যদি নিজে থেকেই চেষ্টা করবেন তাহলে অবশ্যই কিন্তু খুব দ্রুত এবং ইজিলি যে কোনো গাছের আপনারা গুড়িটার পরিমাপ নির্ণয় করতে পারবেন। তাও যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় কিংবা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you.